আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যের। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজ কিন্তু শীতের সংরক্ষণ পর্ব নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে এরকম শুকনা মরিচ ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। শুকনা মরিচ বাহিরে যদি আমরা ভালো মতো করে রোদ্রে না শুকাই তাহলে কিন্তু ফাঙ্গাল চলে আসে, সেই জন্য শুকনা মরিচকে আপনারা ফ্রিজে রেখে দিবেন। আসলে কর্মব্যস্ত জীবনে আমরা কিন্তু সবাই খুব ব্যস্ত, কে কখন ছাদে যায় আর এত সময় বা কোথায়। তাই আমরা কিন্তু বাজার থেকে শুকনা মরিচ আনার পরে এরকম ছোট ছোট বয়মের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবো। নর্মাল ফ্রিজে রাখতে হবে। ভিউয়ার্স, আমি কিন্তু সব সময় শুকনো মরিচ এভাবে স্টোর করে ফ্রিজে রেখে দেই, আর যেগুলো নামানো হয় সেগুলো কিন্তু পরবর্তী সময় দেখি যে ওল পড়ে যায়। আমার মতো কে কে শুকনো মরিচ রাখেন অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন গুড়। এই শীতে গুড় কেনেন নাই এমন কেউ নাই। তো এই গুড় আপনি আবার পরবর্তী সময় গরমের সময় যখন খাবেন তো কিভাবে খাবেন? গুড় বেশি দিন কিন্তু বাহিরে রাখা যায় না, এতে ফাঙ্গাল চলে আসে, অনেকেই জানেন জিনিসটা। তাই আমি গুড়কে আগ থেকেই কিন্তু সাবধানতার সহিত ঢুকিয়ে নিচ্ছি ছোট ছোট পটে। এতে করে আমার যখন যেই বয়ামটা প্রয়োজন, যতটুকু গুড়ের প্রয়োজন আমি ঠিক ততটুকুই নিব। আর এভাবে কিন্তু ইচ্ছা করলে আপনারা ফ্রিজে গুড় অনেক দিন রেখে খেতে পারবেন। আমি যে চাকচাক গুড়গুলো সেগুলো এনেছি, সেগুলো হচ্ছে পেপারের মধ্যে করে ভালো মতো পেঁচিয়ে তারপরে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছি। আর এই গুড় আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবো। এভাবেই কিন্তু আমি সারা বছর ফ্রিজে গুড় রাখি, এক শীত থেকে আরেক শীত পর্যন্ত টেনে নিয়ে যাই। এখন কিন্তু ধনেপাতা একটু সস্তা, আর এই সময় কিন্তু ধনেপাতা আপনারা সংরক্ষণ করতে পারেন। আমি আগে গোড়াটা ফেলে দিয়েছি, তারপরে ভালো মতো ধুয়ে এরকম মেলে রেখেছিলাম। এরপরে হচ্ছে নিয়েছি একটা বক্সের মধ্যে ভালো মতো করে মানে কুচি করে করে তারপরে আমি ফ্রিজে ছোট ছোট পটের মধ্যে রেখে দিব কিংবা পলিতে রেখে দিব। যখন যতটুকু দরকার জাস্ট একটা করে ছোট প্যাকেট নামিয়ে নিলে কিন্তু হয়ে যায়। আর এভাবে সংরক্ষণ করলে কিন্তু আমাদের গৃহিণীদের অনেক টাকাই সেভ হয়। আসলে আমরা গৃহিণীরা সংসারের জন্য কিন্তু অনেক ধরনের কিংবা অনেকভাবে স্যাক্রিফাইস করে থাকি, যেটা সব পুরুষ মানতে রাজি না কিংবা অনেকে এটা মানেও না। এই যে আপনি যে ধনে পাতাটা সংরক্ষণ করে রাখছেন কিংবা কাঁচামরিচ যখন দাম বেড়ে যাবে সেটা সংরক্ষণ করে রাখেন, এতে করে কিন্তু আমাদের আমরা কিন্তু নিজেরাই হচ্ছে সঞ্চয় করি আর পুরুষদের টাকা কিন্তু বাঁচিয়ে দেই। কিন্তু এটা ওনারা অনেক সময় মানতে চায় না কিংবা মানেও না। আসলে গৃহিণীরা কিন্তু প্রকৃতপক্ষে লক্ষ্মী, আমাদের লক্ষ্মীতার কারণেই কিন্তু সংসারটা সুখের হয়।
আমি কিন্তু এখানে সুন্দর করে কুচি কুচি করে রেখে দিয়েছি একবারেই, যাতে করে আমার দ্বিতীয়বার আবার কুচি করতে না লাগে, সেই জন্যেই কিন্তু আমি সুন্দর করে একবারে কুচি করে রাখবো। আর এগুলো কিন্তু আমার মূলত সংরক্ষণ করার কারণটা হচ্ছে, যেহেতু সামনে রোজা, রোজাকে কেন্দ্র করেই কিন্তু আমি করে নিচ্ছি। আমাদের শীতটা কিন্তু যাওয়ার সাথে সাথেই কিন্তু মাহে রমজান চলে আসবে, আর তখনই এই ধনেপাতার দাম বেড়ে যাবে। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে রোজা আসলে সব জিনিসের দাম বেড়ে যায়। আর আপনারা যদি চিন্তা করেন তাহলে কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন রোজার মাসে একটু ভালো থাকার জন্য। ফুলকপি খায় না এমন মানুষ কিন্তু নাই, পাতাকপিও খায় না এমন মানুষও নাই। যাই হোক, ফুলকপি পাতাকপি শীতের একটা বিশেষ সবজি, এটা তো পাওয়া যায় অ্যাভেলেবেল এবং দামেও কিন্তু খুব সস্তা। আপনারা চাইলে ফুলকপিগুলো এভাবে নিয়ে নিতে পারেন ফ্রিজে সংরক্ষণ করার জন্য। এখানে আমি ফুলকপি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কাটবো, আবার কয়েকটা একটু ছোট ছোট করেই কাটবো। ভালো মতো কেটে নিয়ে চেক করব পোকা আছে কিনা কিংবা এতে মানে আর কোনো কিছু আছে কিনা। এই যে টুকরো করে নিচ্ছি নিজের মন মতো করে সাইজ অনুযায়ী। আপনারা চাইলে সবজির জন্য একদম ছোট ছোট করতে পারেন কিংবা হচ্ছে বড় বড় টুকরাও রাখতে পারেন রান্নার জন্য। মূলত হচ্ছে যখন ফ্রিজে স্টোর করবেন অনেক সময় নামানোর পরে কিন্তু গলে চ্যাপটা হয়ে যেতে পারে, যেহেতু ফুলকপি একটু নরম কোয়ালিটির, তাই একটু বড় রাখাটাই কিন্তু ভালো। এখানে আমি বড় বড় করে টুকরা করে নিচ্ছি এবং এখন প্রসেসিং করে নিব। আর আমরা অনেকেই জানি, অনেকে জানি না, যারা জানেন না তাদের জন্য আজকের এই বিশেষ প্রসেসিং পদ্ধতি। এখানে হচ্ছে একটু চিনি আর লবণ দুটাই মিক্সড করে আমাদের ফুলকপিগুলো একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে। এরপরে নর্মাল পানিতে যখন দেখবেন বলক চলে আসবে, নর্মাল পানিতে তুলে সুন্দর করে ধুয়ে নিয়ে রেখে দিতে পারেন। আর যারা ওভাবে না চান তারা হচ্ছে স্ট্রেনারের মাধ্যমে খুব সুন্দর করে পানিটা ছেঁকে নিয়ে তারপরে আলাদাভাবে কিন্তু শুকিয়ে নিতে পারেন। আমার কিন্তু এই যে বলক চলে এসেছে খুব সুন্দর করে। তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে আস্তে করে তুলে নিয়ে এক পাশে রেখে দিয়েছি প্লেটের মধ্যে, এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এগুলো সম্পূর্ণটাই স্টোর করব। আপনারা চাইলে জিপার লক ব্যাগ কিনে নিতে পারেন, যাদের ঘরে আছে তো আছে, যাদের ঘরে নাই আর তারা পলিথিন ব্যাগ ইউজ করবেন। আমি নতুন নতুন পলিথিন ব্যাগের মধ্যেই কিন্তু স্টোর করেছি। তবে এখানে আমি দুই ধরনের ফুলকপি নিয়েছি, ছোট সাইজ বড় সাইজ, এবং একটা একটা করে এভাবেই প্রসেসিং করি। আর সব প্রসেসিংয়ের পদ্ধতিটাই কিন্তু সেম। একটু লবণ আর চিনি দিয়ে যদি আপনি সেদ্ধ করে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এভাবেই কিন্তু সরাসরি পাকোড়াও তৈরি করে নিয়ে খেতে পারেন।
এই যে দেখেন, মাঝখানে একটা বিরতি নিচ্ছি রাখার জন্য। আমি গুড় ফ্রিজে রেখে নিচ্ছি, শুকনো মরিচ সেটাও আমার সবসময় ফ্রিজে থাকে। আর এখানে যে ফুলকপিগুলো নিয়েছিলাম, ধনে পাতা, সেগুলো কিন্তু আমি এখন বক্স করে রাখছি। আসলে যখন সংরক্ষণ পদ্ধতিটা আমি দেখাচ্ছি, এখানে আমার দুই দিনের ভিডিও, একদিনে তো আর এত কিছু প্রসেসিং করা যায় না। যেহেতু আমি সংরক্ষণ করব বিধায় আমার হাজব্যান্ডকে বলেছি, সে অনেকগুলো করে এনেছে। আর এগুলো আসলে প্রসেসিং করতেও একটু সময় লাগে। এখানে আমি বাঁধাকপি কুচি করে নিচ্ছি যতটুকু প্রয়োজন। আপনারা চিকন করে চাইলেও নিতে পারেন, মোটা করে চাইলেও নিতে পারেন। তবে আমি অনেকটা হচ্ছে ডিরেক্টলি রাখি ফ্রিজে, অনেকটা হচ্ছে হালকা একটু ভাপিয়েও রাখি, দুইভাবে রাখি। প্রসেসিং সবই সেম, আর দেখাচ্ছি না সেই জন্য। টমেটো গাজরও সংরক্ষণ করব। টমেটো বাজারে চলে এসেছে, তো আমি গতবার টমেটো রেখেছিলাম, তাই এবার আরেকটু সচেতন হয়ে গিয়েছি। ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে টমেটোকে কাটবো। গতবার টমেটো কেটেছিলাম চার টুকরো করে, কিন্তু এবার টমেটো আমি কেটেছি একদম বেশি কিউব কিউব করে। তার একটা কারণ হচ্ছে বেশি ছোট ছোট করে কাটলে টমেটোটা যখন আমি তরকারিতে দিব তখন এরকম শক্ত আকার ধারণ করবে না কিংবা চামড়াগুলো লেগে থাকবে না। সেই জন্য বেশি বেশি করে ছোট ছোট কিউব করে আগে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রাখবো শক্ত হওয়ার জন্য। যখন দেখবেন শক্ত হয়ে গিয়েছে তখন নামিয়ে আবার পলিথিনের মধ্যে কিংবা বক্সের মধ্যে রেখে দিতে পারেন। এরপরে আলতো আলতো করেই কিন্তু একটা একটা করে তুলে নিয়ে আপনি কিন্তু রান্নার সময় দিতে পারেন। যেহেতু গতবার টমেটোকে চার টুকরো করেছিলাম, এবার টমেটোকে আমি বেশি টুকরো করে নিয়েছি সুবিধার্থে। আসলে অনেক সময় একটু বুদ্ধি খাটাতে হয়। আর একটা পদ্ধতি করেছি, টমেটোকে ভালো মতো করে গলিয়ে খোসাটা ছাড়িয়ে জাস্ট আমি ছোট ছোট বোতল করেছি, যেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এখন এটাও আমি ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। যখন শক্ত হবে তখন আবার আমি এটাকে স্টোর করব। টমেটো প্রসেসিংটা হচ্ছে দুই ভাগে করেছি। এখানে পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি। পেঁয়াজ পাতা খায় না এমন মানুষ নাই। আমরা চাইনিজ খাবারের ক্ষেত্রে প্রচুর পেঁয়াজ পাতা ব্যবহার করি। ফ্রাইড রাইস, পাকোড়া, এগুলোর মধ্যে, পোলাওর মধ্যে, নুডলসের মধ্যে আমরা পেঁয়াজ পাতা ব্যবহার করি। আপনারা চাইলে এভাবে পেঁয়াজ পাতাকে ছোট ছোট কিউব কিউব করে আপনাদের মন মতো বড় ছোট করে রাখতে পারেন। কাটার সুবিধার্থে আমি এখানে ধারালো কেচি নিয়েছি। আর আমার সবসময় কেচি দিয়ে কাজ করতেই ভালো লাগে। চাকুটাও দিয়েও করি, কিন্তু আমার মনে হচ্ছে যে চাকু দিয়ে করাতে আমার হাতে একটু প্রেশার পড়ছে।
এখানে সুন্দর করে আমি ছোট ছোট করে কিউব করে নিব, তারপরে আমি প্যাকেট করব। আর ভিউয়ার্স, অবশ্যই কাটার আগে ধুয়ে নেবেন, একটু ছড়িয়ে পানিটা শুকিয়ে নেবেন, তারপরে হচ্ছে কিউব করে একবারে প্যাকেট করে ফেলবেন, তাহলে রান্নার সময় ধোয়ার কোনো ভেজালই হবে না। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে আমার কোন কোন প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছে, যারা যারা আছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দশজনের কাছে পৌঁছে দিবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু দশজনের কাছে এমনিতেই পৌঁছে দেয়, তাই অবশ্যই একটা লাইক দিবেন। ইদানিং ভিডিও করতে ভালো লাগে না, তারপরও ইউটিউবকে ভালোবাসি বলে ছেড়েও যেতে পারছি না। আশা করি আমার সাথেই থাকবেন। আমার আরেকটা স্টোরেজ কিংবা সংরক্ষণ পদ্ধতি হচ্ছে গাজর। সেটা হচ্ছে সবাই তো গাজর কম বেশি খায়, আমি পোলাওতে দেই। আর গাজর আমার বাসায় একদম বারো মাসই লাগে, সেই জন্য আমি গাজরকে এরকম কুচি কুচি করে নিয়ে জাস্ট প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এবার নিয়ে নিলাম মটরশুঁটি। মটরশুঁটিও সারা বছর খাই, যারা পোলাওতে পছন্দ করে, যেমন আমার বেবি পছন্দ করে, তারা কিন্তু মটরশুঁটিকে এরকম খুলে নিয়ে অনেকে হচ্ছে ডিরেক্ট রাখে, আবার অনেকেই হচ্ছে একদম সুন্দর করে ধুয়ে চিনি আর লবণ দিয়ে হালকা ভাপিয়ে নিয়ে ব্যাস ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন এবং একটু শুকিয়ে আসলে ফ্রিজে স্টোর করবেন। আপনারা যদি এই সংরক্ষণ পদ্ধতি মটরশুঁটির পুরোটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি সেটা ইন্ডিভিজুয়ালি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ফুলকপি প্রসেসিংটা দেখিয়েছিলাম সেই জন্য আর এটা দেখাইনি, আর সবগুলো এভাবে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সবগুলো প্রসেসিং পদ্ধতি কিন্তু এক, ভালো মতো ধুয়ে নেবেন, তারপরে সেদ্ধ করবেন হাফ সেদ্ধ, তারপর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, দেন শুকিয়ে নেবেন, ব্যাস এভাবেই কিন্তু সবগুলো প্রসেসিং হয়ে যায়। দেখেন ভিউয়ার্স, আমি কতগুলো জিনিস সংরক্ষণ করেছি, এভাবেই ফ্রিজে স্টোর করব। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।